মাদারগঞ্জে যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফলজ ও বনজ বৃক্ষরোপণ। মাদারগঞ্জ থেকে এমএচ হিবাতুল্লাহ হিবার তথ্যচিত্রে বিস্তারিত।
আজ জামালপুর জেলার মাদারগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দ্বিতীয় ধাপে প্রায় 200টির অধিক ফলজ ও বনজ বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ করা হয়। শুক্রবার বিকেলে উপজেলার চর নাদাগাড়ি গ্রামে উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমানের নেতৃত্বে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জামালপুর জেলা যুবদলের সদস্য আলামিন তালুকদার, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মাজেদ মোল্লা, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সোলাইমান, মাদারগঞ্জ AHZ সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আসাদুজ্জামান রাজু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সামিউল ইসলাম সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আজকের যে বৃক্ষরোপণ কর্মসূচি, এটা সারা মাদারগঞ্জেই হবে পর্যায়ক্রমে। আজকে আমরা যেখানে এসেছি নদী ভাঙ্গন এলাকা পাকরোল, এই এলাকায় আমরা বেছে নিয়েছি। এই রাস্তায় আমরা ফলজ গাছ, বনজ গাছ, এই গাছগুলো আমরা লাগাবো। নতুন করে আমরা যোগ করেছি তাল গাছ। তাল গাছ আপনার বজ্রপাত প্রতিরোধ করে, তাল গাছ বন্যা রোধ করে এবং প্রকৃতিগতভাবে আমাদেরকে নানাভাবে এবং অর্থনৈতিকভাবে আমাদেরকে উপকৃত করে থাকে, যার জন্য আমরা এবারের কর্মসূচিতে আমরা তাল গাছকে আমরা রেখেছি।
গত বছরের ন্যায় এবারও ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বৃক্ষরোপণ থেকে শুরু করে কল্যাণমূলক যে কাজগুলো আছে, সেবামূলক যে কাজগুলো আছে, আমরা এগুলা করবো আশা করি।
তারেক রহমানের নীতিতে এবং ওনার নির্দেশে আমরা যে উন্নয়নমূলক কাজ এবং বৃক্ষরোপণ, মৎস্য অবমুক্তকরণ, পরিষ্কার পরিচ্ছন্নতা, ফ্রি মেডিকেল ক্যাম্প, ওনার নির্দেশে আমরা এই কাজগুলো করতেছি। পৌর বিএনপির পক্ষ থেকে আমি যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনকে সবাই মানে শুভেচ্ছা জানাই এবং আন্তরিক অভিনন্দন জানাই।
ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিগত দিনের ন্যায় আমরা এবারও বৃক্ষরোপণ থেকে শুরু করে সামাজিক কল্যাণমূলক সকল কাজের উদ্বুদ্ধ হয় এরকম কাজ আমরা করতেছি। আমাদের বৃক্ষরোপণ হচ্ছে মাদারগঞ্জ উপজেলার 7টা ইউনিয়ন তো করবই, এবং পৌরসভার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও আমরা বৃক্ষে ভরে দিব। আসলে আমাদের দেশে বনায়ন একটা দেশের 25 ভাগ দরকার শতকরা, আমাদের দেশে বনায়নের মাত্রা মাত্র 8%।
তো আমরা আসলে বৃক্ষরোপণ করতেছি আমাদের ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড থেকে শুরু করে সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছে। যে যে এলাকায় আমরা বৃক্ষরোপণ করতেছি তাদেরকে আমরা আসলে একটা মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে যে বৃক্ষরোপণ আসলে এমনই একটা বিষয়, সেটা হচ্ছে কি দেশের পরিবেশ এবং ভারসাম্য, হ্যাঁ, দেশে আমাদের যে কার্বন ডাইঅক্সাইড অনেক বেশি, সেটা একমাত্র বৃক্ষরোপণের মাধ্যমেই এটার প্রতিকার করা সম্ভব। আর গাছগুলা রক্ষণাবেক্ষণের মেন বিষয় সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড পর্যন্ত নেতাকর্মী আছে, আমরা সকলেই মেসেজ দিচ্ছি গাছগুলা সুন্দরভাবে সংরক্ষণ করবে এবং প্রত্যেক ইউনিয়ন এবং ওয়ার্ডের সকল নেতাকর্মী সবাই উদ্বুদ্ধ হবে নতুন করে তারাও পরিবেশকে কীভাবে সুন্দর রাখবে এবং নিজেরা ব্যক্তিগতভাবে আরও বেশি বেশি গাছ রোপণ করবে, এটি আমরা আশা করতেছি।
যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সারা মাদারগঞ্জে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা করব প্রত্যেকটা ইউনিয়নই। সেই ধারাবাহিকতায় গতকাল আমরা 1 নং চরপাকেরদহ ইউনিয়নে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করেছি। আজকে হলো আমরা মাদারগঞ্জ উপজেলা 4 নং বালিজুরি ইউনিয়নে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা করতেছি। পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা ইউনিয়নেই এই কর্মসূচি আমরা পালন করব এবং শুধু যুবদল না, আমি যুবদলের পক্ষ থেকে আহ্বান জানাতে চাই ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি এবং বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠনকেই এই বৃক্ষরোপণ কর্মসূচিতে এগিয়ে আসা উচিত। এই বৃক্ষরোপণ হলে দেখা যায় যে আমরা যে গাছগুলো লাগাইতেছি, যে বৃক্ষরোপণগুলো করতেছি, এর মাধ্যমে আমরা গতকাল আপনারা দেখেছেন যে পাকরুলে তাল গাছ লাগিয়েছি। সেই তাল গাছ লাগানোর উদ্দেশ্য হলো তাল গাছ প্রকৃতি এবং আমাদের এবং অর্থনৈতিকভাবে একটা অবদান রাখে এবং তাল গাছের লাগানোর ফলে আপনার বন্যা রোধ হয়, বজ্রপাত প্রতিরোধ করে। এই জন্য আমরা তাল গাছকে এবার বেছে নিয়েছি। তো এটা প্রকৃতিগতভাবে এটা ভারসাম্য রক্ষা করে, এই জন্য আমরা তাল গাছকে আমরা এবার আমরা বেশি বেশি আমরা তাল গাছ লাগাবো। তো সকলের প্রতি আহ্বান যে আমরা সারা মাদারগঞ্জকে আমরা সবুজে সবুজে ভরে দিতে চাই। সকলের প্রতি আমাদের যুবদলের পক্ষ থেকে সকলের প্রতি আমাদের এই আহ্বান।
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।